ইয়া আল্লাহ, 1971 সালের 14ই ডিসেম্বর যে সকল ভাইরা শহীদ হয়েছেন, আপনি তাদের জান্নাতবাসী করুন, তাদেরকে মাফ করুন। এই Bangladesh থেকে ভারতীয় আধিপত্যবাদকে চিরতরে উৎখাত করার যে লড়াই শুরু করেছি, এই লড়াইকে আপনি কবুল করুন। এই Bangladesh হবে জনগণের Bangladesh. এই Bangladesh এ হিন্দুত্ব আধিপত্যবাদী ভারতীয় মোদী সরকারের কোনো তাবেদারি আর চলবে না ইনশাআল্লাহ। আপনি আমাদের সকলকে কবুল করুন, এই Bangladesh কে কবুল করুন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। ভারত আমাদের হুমকি দিচ্ছে, একই সাথে ভারত তাদের দেশের যারা মুসলমান রয়েছে, ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে, তাদের কারো নিরাপত্তা দিতে পারছে না। সেখানে মুসলমানরা গরু জবাই করলে তাদেরকে একই কায়দায় তারা জবাই করে দিচ্ছে। ভারতের কূটনীতিক মিশনগুলো তারা নিরাপত্তা দিতে পারছে না। Bangladesh ডেপুটি হাই কমিশনে হামলা হয়েছে, তার নিরাপত্তা ভারত দিতে পারে নাই, ব্যর্থ হয়েছে। পশ্চিমবঙ্গে নিয়মিত হামলা হয়, ভিন্ন ধর্মাবলম্বীদের উপরে আক্রমণ হয়, এই মমতা ব্যানার্জি নিরাপত্তা দিতে পারে নাই। আবার এই মমতা ব্যানার্জি বলে Bangladesh এ শান্তিরক্ষী পাঠানোর জন্য। আমরা মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি নিজে তোমার দেশ তোমার রাজ্যে জনগণকে নিরাপত্তা দিতে পারো নাই, বরঞ্চ তোমার উচিত হবে জাতিসংঘের কাছে আবেদন করা, জাতিসংঘ যাতে নিরাপত্তা রক্ষী পাঠিয়ে তোমার দেশের জনগণকে নিরাপত্তা দেয়। সেই জায়গায় আমরা Bangladesh এর জনগণ ভারতকে সহযোগিতা করতে প্রস্তুত। এভাবেই আমরা সহযোগিতা করব। আমরা আরো বেশি পরিমাণে শান্তিরক্ষী বাহিনী আমরা জাতিসংঘে পাঠাবো। ওই বাহিনী জাতিসংঘের মাধ্যমে India য় গিয়ে India র জনগণকে নিরাপত্তা দেবে। আমরা এটাই মমতাকে আহ্বান জানাচ্ছি। ভাই, আসলে আমরা তো উদার, আমরা সবসময় জনগণের পক্ষে। আমরা ভারতের মতো উগ্রবাদী এরকম সন্ত্রাসী সংগঠন কিংবা সন্ত্রাসবাদী দেশ নয়। আমরা শান্তির Bangladesh, শান্তির মাধ্যমেই আমরা আগামীতে ইনশাআল্লাহ এই দেশকে পরিচালনা করব। সেই জায়গায় আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা আবেদন করেন জাতিসংঘে, আমরা Bangladesh থেকে অধিক পরিমাণে শান্তিরক্ষী পাঠিয়ে ভারতকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ভারত তুই আইসা দেখ, Bangladesh হয়েছে এক, হিন্দু মুসলিম হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ, ভারতীয় আগ্রাসন।